বন্ধুরা দেখো কত বড় হাতি, আর হাতির লগে দেখো কতগুলো বাচ্চা।
বন্ধুরা তো ফাইনালি দেখো কত বড় একটা উট পাখি এসেছে।
হ্যাঁ বন্ধুরা দেখো আমি উট পাখির কাছে, দেখো উট পাখিটা দেখতে কত সুন্দর।
বন্ধুরা তো রাজু এখানে এসে আবারও খেলা করা শুরু করে দিয়েছে। তো এখন দেখো রাজু কিভাবে গড়ির কাঁটার মতন কি সুন্দর করে ঘুরছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সুবর্ণ গ্রাম পার্কে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সুবর্ণগ্রাম পার্কে। এই সুবর্ণগ্রাম পার্কে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য, তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা এই পুরো ব্লগটা দেখতে থাকো। আমার সাথে রাজু এবং আমাদের টিমম্যান সবাই যাচ্ছে। তো বেশি কথা বলবো না, চলো আমরা সুবর্ণগ্রাম পার্কে যাই।
বন্ধুরা আমরা এখন বাসা থেকে বের হয়ে গেলাম, চলো যাওয়া যাক।
বন্ধুরা আমরা ফাইনালি বের হয়ে গেলাম, আমাদের টিমম্যান সবাই যাচ্ছে। বন্ধুরা সুবর্ণগ্রাম পার্ক আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে, তো এই জন্য আমাদের একটা গাড়ি নিয়ে নিতে হবে।
বন্ধুরা ফাইনালি আমরা এই অটো গাড়িটা নিয়ে নিয়েছি। এই গাড়ি করে আমরা সুবর্ণ গ্রাম পার্কে যাব, চলো।
বন্ধুরা ফাইনালি আমরা চলে যাচ্ছি এই অটো করে।
তো বন্ধুরা ফাইনাল আমরা সুবর্ণ গ্রাম পার্কে চলে এসেছি, এখন আমরা ভিতরে যাব, চলো।
হ্যাঁ বন্ধুরা দেখো আমরা সুবর্ণগ্রাম পার্কের সামনে চলে এসেছি। তোমরা আসলে এরকম একটা বড় ঘোড়া পেয়ে যাবে। তো চলো আমরা এখন ভিতরের দিকে যাই। বন্ধুরা এই সুবর্ণগ্রাম পার্ক হলো বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউসিয়ার কাছে। তোমরা গুগলে চার্জ দিলে পেয়ে যাবে। বন্ধুরা আমরা এখন সুবর্ণগ্রাম পার্কের গেটের ভিতরে ঢুকে গেলাম। তো গেটের ভিতরে ঢুকে বিশাল বড় একটা এরিয়া তোমরা পেয়ে যাবে। এই দেখো সুবর্ণগ্রাম পার্কের ভিতরে গেটে ঢুকলে তোমরা এত বড় একটা এরিয়া পেয়ে যাবে। এটা শুধু পার্কিং করার জন্য। আর ওই যে একটা বিল্ডিং দেখা যায় ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তো টিকিট কাটার পর আমরা পার্কের ভিতরে ঢুকবো আর অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখাবো।
বন্ধুরা এটা হলো টিকিট কাউন্টার, আমরা টিকিট কাটবো, চলো। এই তো বন্ধুরা আমরা টিকিট নিয়ে নিয়েছি, এবার চলো ভিতরে যাই।
বন্ধুরা আমরা ভিতরে ঢুকে গেছি। তোমরা ভিতরে ঢোকার পর এরকম একটা জায়গা দেখতে পাবে।
বন্ধুরা তোমরা পার্কের ভিতর ঢুকে বাচ্চাদের খেলার জন্য এরকম একটা পার্কে পেয়ে যাবে। চলো এইটা কাছে যেয়ে তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখো, রাজু পার্কের ভিতরে ঢুকে খেলা করা শুরু করে দিয়েছে। তোমরা যদি এই পার্কের ভিতরে আসতে চাও তাহলে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা পেয়ে যাবে। দেখো রাজু কিভাবে খেলা করতেছে, ও তো অনেক খুশি। বন্ধুরা এখন রাজু আর আমি জিম করব। এখানে দেখো কত বাচ্চারা জিম করতেছে। তো রাজুকে উঠিয়ে দিলাম, ও এখন জিম করবে। বন্ধুরা দেখো রাজুকে জিম করার জন্য দিয়েছি, কিন্তু কত জিম করতেই পারতেছে না। এখন আমি জিম করতেছি।
বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো অনেকগুলো হাতি, চলো আমার সাথে। বন্ধুরা দেখো কত বড় হাতি, আর হাতির লগে দেখো কতগুলো বাচ্চা। তো এখন আমি হাতি উপর উঠবো, তো তোমরা দেখো কিভাবে হাতি উপর উঠি। এই দেখো আমি হাতি উপর উঠে গেছি। <laughs> বন্ধুরা দেখো এই পার্কের ভিতর কত বড় একটা পুকুর।
বন্ধুরা তোমরা এই সুবর্ণগ্রাম পার্কের ভিতর আসলে এখানে বিশাল বড় একটা পুকুর পেয়ে যাবে। আর পুকুরের ওই পাশে দেখো, ওই পাশে সুইমিং করার অনেক জায়গা আছে, ওইখানে সুইমিং করা যায়। আর বন্ধুরা এই পার্কের ভিতর ঢুকে এই পুকুর পাড়ে এসে আমার অনেক ভালো লাগতেছে, কারণ গ্রাম অঞ্চলের যে একটা আবহাওয়া, যে একটা শীতল বাতাস, সেটা এখানে পাওয়া যাচ্ছে। আর এই গরমকালে যদি তোমরা এই পার্কের ভিতর আসো তাহলে এই জায়গাটার মধ্যে তোমরা অবশ্যই আসবে, কারণ এই জায়গাটাই ঠিক গ্রাম অঞ্চলের শীতল বাতাস পাওয়া যায়। আর এই দেখো এই পুকুরের মধ্যে অনেকগুলো স্পিড বোট আছে, তোমরা এই পুকুরের মধ্যে স্পিড বোট দিয়ে ঘুরতে পারবে। দেখো এখানে কত মানুষ স্পিড বোট দিয়ে ঘুরতেছে, তোমরাও চাইলে এই স্পিড বোট দিয়ে ঘুরতে পারবে। তো চলো এখন আমরা সাফারির দিকে যাই।
বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো বাস্তব ঘোড়া গাড়ি, চলো। এই দেখো বন্ধুরা, এই ধরো ঘোড়া, এই ধরো ঘোড়ার গাড়ি। দেখো আমি ঘোড়ার কাছে চলে এসেছি। ওরে বাবারে, ঘোড়া দেখে আমি ভয় পেয়ে গেলাম। আসলে ঘোড়া কিছু করে না, দেখো মাইম ভাই ঘোড়ার কাছে চলে গেছে।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো রাজু আর আমি ঘোড়ার কাছে।
বন্ধুরা এখন আমরা যাব বাঘ ফড়িং এগুলা দেখতে।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সাফারির দিকে। এই সাফারির ভিতর অনেক কিছু আছে, যেমন জীবন্ত হরিণ, ঘোড়া, উট পাখি, আরো অনেক কিছু, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, উট পাখি, উট পাখি রাজুর কাছে চলে এসেছে। রাজু দেখো কিভাবে দেখতেছে, আর উট পাখি এখানে এসে খাবার খাইতেছে, দেখো তোমরা। তো আমরা গাড়ি দিয়ে এখন সামনের দিকে যাচ্ছি, আরো অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো। আর ওইদিকে দেখো কতগুলা ঘোড়া, এই ঘোড়াগুলা এখানে ঘাস খাচ্ছে। আমরা এই গাড়ি দিয়ে ঘোড়ার কাছাকাছি দেখতেছি। তো আমরা গাড়ি দিয়ে এখন আরো সামনের দিকে যাচ্ছি, এখানে আরো অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তো ফাইনালি দেখো কত বড় একটা উট পাখি এসেছে। দেখো দেখতে কত সুন্দর। রাজু তো উট পাখির কাছে চলে গেছে। এদিকে দেখো উট পাখি কিভাবে খাবার খাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, দেখো আমি উট পাখির কাছে। দেখো উট পাখিটা দেখতে কত সুন্দর। এই সাফারিতে এসে আমার অনেক ভালো লাগতেছে। তোমরা অবশ্যই আসবে, আসলে এই উট পাখি দেখতে পারবে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই আসবে। তো আমাদের সাফারিতে ঘোরাঘুরি শেষ, এখন আমরা এই গাড়ি দিয়ে আরো অনেক কিছু দেখবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তো রাজু এখানে এসে আবারও খেলা করা শুরু করে দিয়েছে, কারণ এখানে অনেকগুলা বাচ্চা খেলা করতেছিল, এই জন্য রাজু খেলা করা শুরু করে দিয়েছে। দেখো রাজু কি সুন্দর করে খেলা করতেছে। তো তোমরা এখন দেখতে পাবে যে রাজু কিভাবে সুড়ঙ্গের ভিতর দিয়ে আসে। এই দেখো রাজু সুড়ঙ্গের ভিতর দিয়ে চলে এসেছে। দেখো এখন রাজু দৌড়ে পালকির ভিতর চলে গেল। এই পালকিতে নাকি রাজু ঘুরবে, কিন্তু পালকি তো ঘুরে না, এই জন্য মাহিম আর হুসাইন এটাকে ঠেলে ঠেলে চালাচ্ছে। বন্ধুরা, এখন আমি ড্রাইভ করব, তোমরা দেখো আমি কিভাবে ড্রাইভ করি। তো এখানে দেখো বাচ্চাদের জন্য ড্রাইভ করার অনেকগুলা গাড়ি আছে। তো এই লোকটা আমাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে এই গাড়িটা কিভাবে চালাতে হবে। তো আমি চালাইতাছি, তোমরা দেখো আমি কিভাবে ড্রাইভ করি। বন্ধুরা, আমি জীবনের ফার্স্ট এভাবে গাড়ি চালাচ্ছি, তো আমার মনে হচ্ছে যে গাড়ি চালানো অনেক সহজ। তোমরা কমেন্টে বলো গাড়ি চালানো কি আসলেই সহজ? তো 10 মিনিট ড্রাইভ করলাম, এখন আমরা অন্যদিকে যাব, চলো। বন্ধুরা, এতক্ষণ আমি ড্রাইভ করলাম, এখন রাজু ড্রাইভ করছে। দেখো রাজু নৌকা গাড়ি চালাচ্ছে। তো এখন দেখো রাজু কিভাবে ঘড়ির কাঁটার মতন কি সুন্দর করে ঘুরছে। রাজু তো পুরো ভয় পাইতেছে, আমি বলছি কিচ্ছু হবে না, রাজুকে অনেক কষ্ট করে বসালাম। তো বন্ধুরা, সুবর্ণগ্রাম পার্কে আমাদের ঘোরাঘুরি শেষ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাসায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমাদের ব্লগটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলে দিবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা।